Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 15 পেজ নাম্বার 217 অর্থাৎ ভিডিও পার্ট নাম্বার আজকে 25 করব, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল কী করে বের করতে হয়। লাস্ট ভিডিওতে আমরা জেনেছিলাম ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল কী করে বের করতে হয়, সেটা হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। আজকে আমরা 33 নাম্বার উদাহরণটা নেব। কি বলেছে দেখো, সুনীতি আর একটি ট্রাপিজিয়াম আকারের কার্ড তৈরি করেছে যার সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একটা হচ্ছে 12.2 সেমি ও একটা হচ্ছে 8.6 সেমি, এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে দূরত্ব অর্থাৎ এই দূরত্বটা সেটা কত 9.8 সেমি। আমি হিসাব করে সুনীতির তৈরি কার্ডের ক্ষেত্রফল হিসাব করার চেষ্টা করি। আচ্ছা, এই কোশ্চেনটাকে আমি একটা পেজের মধ্যে নিয়ে নিলাম। এবার প্রথমে আমরা যে ট্রাপিজিয়ামটা অঙ্কন করি তাহলে প্রথমে দেখছি 12.2 বড় আর 8.6 ছোট। তাহলে হয় ট্রাপিজিয়ামটা উল্টোভাবে আঁকতে পারি, তো আমি এটাকে যেহেতু বলে দেয়নি কোনটা কোন বাহু, তাহলে আমি এইভাবে অঙ্কন করছি, তোমরা স্কেলের সাহায্য নেবে। ওকে, আমি বড় বাহুটা নিচে রাখছি। ওকে, এটা নাম দিয়ে দিই A B C D. Okay, তাহলে 8.6 কোনটা হবে, ওপরেরটা, এত সেমি সিএম। আর সমান্তরাল বাহুদ্বয় অর্থাৎ এই বাহুটার সাথে এই বাহুটা, তাহলে এটা কত হবে 12.2 সিএম সেমি। আচ্ছা, আর এখানে কি বলেছে, তার সাথে বলেছে দেখো যে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব 8.8, তাহলে এদের মধ্যে দূরত্ব আমরা এভাবে নেব হাইটটাকে, এটা কত 9.8 সেমি। ওকে, বলছে আমি হিসাব করি সুনীতির তৈরি কার্ডের ক্ষেত্রফল অর্থাৎ এই টোটাল কার্ডটার ক্ষেত্রফল কত, কতটুকু জায়গা জুড়েছে সেটা বের করব। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে যেখানে এ বি এখানে ধরি কতটা লিখি, ওকে, যে ধরি এ বি ইকুয়াল টু কত, সেটা 12.2 সেমি। ওকে, আর ডিসি এবং ডিসি সেটা কত 8.6 সেমি।
ওকে, আর উচ্চতা অর্থাৎ এটা নাম দিয়ে দিই ABCD, চলো এটাকে ই দিয়ে দিই। তাহলে ইডি বা ডিই ইকুয়াল টু কি 9.8 সেমি। ওকে, তাহলে লিখবো আমরা জানি, সূত্র অ্যাপ্লাই করব, আমরা জানি সেই সূত্রটা কি, এই আগের সূত্রটা যে ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল কি করে বের করতে হয়, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। তাহলে এই কথাটাই যদি লিখি আমরা, তাহলে এখানে লিখব যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল অর্থাৎ ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ওকে আমি এখানেটায় চলে আসলাম, জায়গা হবে না, ইকুয়াল টু নিলাম হাফ, সূত্রটা আমরা দেখে দেখে লিখব যে ট্রাপিজিয়ামের ইন্টু দেব যে ট্রাপিজিয়ামের, ওকে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, ওকে ইন্টু তার সাথে কি ছিল সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। ওকে, এটাকে দেখো শর্টভাবে লেখা যায়, আমি কিন্তু পুরো ডিটেলসে লিখলাম কথা, এটাকে শর্টভাবে কি লিখবো সেটা দেখিয়ে দিচ্ছি। হাফ ইন্টু, ওকে যেহেতু আমি ত্রিভুজটা এঁকে নিয়েছি তাহলে সেই ক্ষেত্রে ডিসি প্লাস এবি, দেখো এইভাবে লেখা যায় যে DC plus AB, okay into সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব সেটা কি ডিই, এভাবেও লিখতে পারি। ওকে, এত বর্গ সেমি। ওকে, যদি এই কথাটা লিখতে অসুবিধা হয় বারবার তাহলে একবারই লিখবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল অর্থাৎ DC by AB R DC plus AB আর তার সাথে উচ্চতা হচ্ছে কি ডিই। এবার এখানে ভ্যালুগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। হাফ ডিসি কত, দেখো এখানে ডিসি দেওয়াই আছে সেটা কত 8.6, এবি কত 12.2 গুণ ডি কত? 9.8 বর্গ সেমি। এবার দেখো এখানে দশমিকের যোগ বিয়োগ থাকলে প্রত্যেকে ভুল করে, তাহলে দশমিক এখানে যেহেতু যোগ আছে, যোগটা কি করে করবো? প্রথমে বড়টা লিখবো 12.2। ওকে, 12.2। তাহলে এই দশমিকটা এই দশমিকের সাথে মেলাই, দশমিকের পরে 6 আছে তারপরে 6 লিখবো, আর দশমিকের আগে 8 আছে সেখানে 8 বসাবো। ওকে, এটাকে যোগ করব। 6 আর 2 যোগ করলে পরে 8, দশমিক দিয়ে দিই, 8 2 10 0, হাতের 1, তাহলে 1 1 যোগ করলে কত? 2, তাহলে 20.8 গুণন 9.8 এত বর্গ সেমি। ওকে, এখানে দেখো যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে কাটাকাটি করি, 2 অক্ষে 2। ওকে, তাহলে শূন্যটা এখানে আসবে, দশমিকও আসবে, 2 দিয়ে 8কে কাটো, 4 দুগুণে 8, কাটাকাটি করা যায়। দেখো এখানে কাটতে পারি আমরা 2 অক্ষে 2, 2 অক্ষে 2 দিলাম, শূন্য তো এখানে চলে আসবে, দশমিকও চলে আসবে, আর 2 দিয়ে 8কে কাটলে 4 দুগুণে 8। তাহলে এখন কত পেলাম? 10.4 ইন্টু 9.8 বর্গ সেমি। এটা গুণ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে প্রথমে গুণ করব এটা, তাহলে লিখব 10.4 তার সাথে 9.8 এর গুণ নেব। আচ্ছা, 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3। ওকে, 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, আর যেহেতু শূন্য আছে তাহলে একবারে 32-এ বসাবো। ওকে, শূন্য থাকলে মনে রাখবে যে এখানে 32-এ বসবে, এটা এটা গুণ করে যা পাবে সেটাই বসিয়ে দেবো। তারপরে আটককে 8 নেব, এটাকে কেটে দিই, 4 লং 36-এ 6, হাতে থাকলো আবার 3, আবার দেখো শূন্য পাচ্ছি, তাহলে একবারে 36 বসাবো, শূন্য থাকলেই 36 বসিয়ে নেব, আর নয়ককে 9, 2, 6 আর 3 যোগ করলে পরে 9, 8 আর 3 যোগ করলে কত? 8 9 10 11 1, হাতে থাকলো 1, তাহলে এটা হচ্ছে কত? দশমিক। দেখো কত ঘর আগে হবে, এখানে এক ঘর, এখানেও এক ঘর, তাহলে 2 ঘর আগে দশমিক। এই যে দেখো এই এক ঘর আগে, এই এক ঘর আগে, তাহলে টোটাল কত ঘর আগে দশমিক পড়ছে? 2 ঘর আগে, তাহলে এটা দাঁড়াচ্ছে 1, ওকে, 0 1.92 এত বর্গ সেমি। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? ওকে, আর এই ক্ষেত্রফলটা যদি সেটাও মনে রাখতে পারছো না তাহলে এইভাবে মনে রাখতে পারবে, half A plus B into H. Okay, এভাবেও কিন্তু আমরা সূত্রটা সাজিয়ে নিতে পারি যে সমান্তরাল দুটো বাহুর যোগফল গুণন উচ্চতা, তখন কিন্তু এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে। ওকে, সেভাবে কিন্তু করতে পারি। এটা কিন্তু আমি এক্সট্রা করে দিলাম। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে কি করব, ট্রাপিজিয়ামটা অঙ্কন করব আর সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল করব, আর তার সাথে উচ্চতা দেওয়া থাকলে উচ্চতা তার সাথে কি হবে, গুণ হয়ে যাবে। ওকে, আর সেখানে আমরা যদি সবটাই গুণ করে দিই তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, তার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। ওকে, এই পর্যন্তই থাকবে, আমি একটা একটা করে অঙ্ক নিচ্ছি। এরপরে আমরা নেক্সট 34, ওকে, পেজ নাম্বার 30 না, উদাহরণ-34 করব আর পার্ট নাম্বার 26।